হুম, মায়ের একটু কোমরে খিচ লেগেছে।
কোমরে
দুটো আছে, দুটো। হ্যাঁ,
তাহলে আমি যাই, তাহলে মেয়েকে এখন নিয়ে যাওয়া যাবে না,
না না, আগে মালটা দিয়ে আসো।
পরে নিয়ে যায়, এর পরে নিয়ে যায়। যাও মালটা একবারে গুছিয়ে নিয়ে চলে আয়, তারপরে অসীমা ফার্মেসিতে নিয়ে যা।
চ শোনো, আমরা রান্না বান্না করে ইয়েটা রেখে নিয়ে একবারে।
ওপারে ওকে নিয়ে যাওয়া যাবে না।
আমার মেয়েকে নিয়ে যা। ও মেয়েটা তো ওখানে
অসমতে কি আনতে যাবে?
ওটা খেয়ে নিয়ে যাই অসীমা ফার্মেসিতে,
কালকে সকালে ডাক্তার খোঁজ নিতে যাবে,
রান্নাটা করে খেয়ে নিয়ে যাই।
কি কার
স্কিনের ডাক্তার।
কি স্পেশাল হচ্ছে সন্ধ্যাবেলা?
চিকেন রেশমি কাবাব।
দেখো, এটাও সেই দুপুরবেলাতে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিল। এই দেখো,
বুঝলে মা, শক্তির কাছে কেউ মানলে
এনে এনে হ্যাঁ, এটা খেয়ে যা, এটা খেয়ে যা।
করবার সময় ভাত খাবার বসেছে আমার।
এই যে সেই ম্যারিনেট করা মাংসটাও ফ্রিজে রেখে দিয়েছিল।
তো খুব কম পোড়া অল্প অল্প।
এইটা
এটা একটু গ্যাসটা দিয়ে ইয়ে হয়ে আমার একটু নিয়ে না
আমার কিন্তু লাগে কাঁচা লাগবে। ও হ্যাঁ দিদা, আমার কাছে দুশো আশি একটা মাল, একটা মাল
দারুণ হয়েছে চিকেনটা, প্রচন্ড জুসি, একটুও ছিপড়ো না, খুব সুন্দর ম্যারিনেট হয়েছে, আর টেস্ট একদম সব দিক থেকে পারফেক্ট।
একটু
আমাদের হয়েছে বলে ও বানিয়েছে বলে বলছি না, একদম সত্যি কথাই বলছি।
আগে বললি না,
বললাম
একবারও শুনবে
আমরাও শুনিনি।
এমাম্পু এসব আমাদের কখন দেবে?
দুশো আশির আছে,
আমি দেবো, ভিডিওটা নেবো।
দুশো পঁচিশটা তিনশো কুড়ি করে, আর দুশো আশি করে নিলে দুশো সত্তর।
এই তো একটু হোক, এই এই পাশটা হবে তারপর
দারুণ বানিয়েছে, দারুণ দারুণ, সত্যি দারুণ। মানে এত কম বয়সে যে এত সুন্দর সুন্দর রান্না পারে, মানে সত্যি না খেলে বুঝতে পারবে না যে এত সুন্দর টেস্ট হয়েছে। তোমাদের সবাইকে দেওয়া পসিবল নয়।
অনেকগুলো মাল নেবো, নিয়ে বাকিটা মালটা নামতে দিয়ে আবার কিছু পকেট তো কম হচ্ছে, সবজিটা আমার পকেট কম হচ্ছে। না ভেঙে যাবে শোনাই। হ্যাঁ ও তো বললো তো সাড়ে আটটা নটা দোকান খুলবো, আমি তারপরে দিয়ে দেবো। ও লাগাতে থাকবে বা বাকি টাকা ডাইরেক্ট থেকে খাওয়াবো।
পড়ছে নিচে একটা বাটি ফাটি কিছু নেই না, তো নিচে পড়ছে তো।
হ্যাঁ পড়ুক না, হ্যাঁ তো পড়ুক একটু
এইটাই তো ছোট গ্যাসে মনে হচ্ছে পোড়াতে দিতে হবে, নাহলে এইদিকে এসে বেশি পুড়ে যাবে।
পুরো। হ্যাঁ ছোটতে পড়া।
ওটা দিয়ে অসুবিধা হচ্ছে করতে, ওটা চামচ দিয়ে ভালো হচ্ছে। দিয়ে একটা পিঠ হোক, ওখানে না হচ্ছে উল্টে ওটা করে নিই আবার, এরকম ভাবে।
আমাদের সন্ধ্যের খাবার তৈরি হয়ে গেছে। এই যে চিকেন রেশমি কাবাব মাম্পু বানিয়েছে, দেখো কি সুন্দর, খেতেও মনে হচ্ছে খুব ভালো হবে। তখন আমি একটা টেস্ট করে দেখেছিলাম, প্রচন্ড জুসি হয়েছে। ও সকালবেলায় অনেক মানে তাড়াতাড়ি ম্যারিনেট করেছে, আর অনেকক্ষণ ধরে ম্যারিনেশন হয়েছে তো, ওই জন্য চিকেনটা পুরো জুসি, একটুও মানে ছিবড়ে নয়, এত সুন্দর খেতে হয়েছে।
ছবি তোল,
মাম্মামকে বলো নতুন কোনো ছবি তুলতে।
ছবি তোল ভাই।
তারপর সাথে আছে এখানে এটা কি, এটা কি চাটনি?
এটা হচ্ছে টমেটো সস
মেয়োনিজ,
ও এটা এটা টমেটো সস আর
আর মেয়োনিজ
মেয়োনিজ,
মেয়োনিজ আছে। আর এখানে এখানে গ্রিন গ্রিন চাটনি আছে।
গ্রিন চাটনি।
আর এখানে মেয়েকে করে দিচ্ছি ম্যাগি, মেয়ে তো এসব খেতে পারবে না, ও চাউমিনটাই খায়। ম্যাগি আজকে প্রথম দিলাম ওকে করে, খাক, সব কিছু খাওয়াই ভালো।
ইয়ে করে দিয়েছি, হবে না। ওই ফোনে, ওই ফোনের ফেসবুকে পাস, যেমন এই হোয়াটসঅ্যাপ লগ ইন করলাম, ওই হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড এলো।
তুমি জল খেয়ে পেট ভরাও আর হিসি করো, আর মাকে গিয়ে বলো পরিষ্কার করতে। বাহ,
অসাম হয়েছে। খাসা করে কোনটা?
মিশে আছে সব। ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, গুড গার্ল।
জিভ বার কর, জিভ।
আর তোরা যখন জানিস যে চিকেন
রাতে কি কি রান্না হচ্ছে, এটা হচ্ছে চিকেন মাম্পু বানিয়েছে, এটা চিকেন রেজালা। আর এখানে আছে ভাত, এখানে আছে সেদ্ধ ডাল, এখানে বেগুন ভাজা আর এই সবাই খেতে চলে এসো, ভাত বাড়া হয়ে গেছে।
হুগলি মডার্ন স্কুলে পড়ে।
এখন এই যে ভাত বাড়ছি সবার। ও দিদি ভাই চলে এসো। মাম্পু তোমাকে বড়া দেবো, বড়া। মাম্পু বড়া দেবো, বড়া দিদি ভাইকে দেবো। হ্যাঁ আছে, ওই জন্যই তো জিজ্ঞেস করছি। হ্যাঁ
ওইভাবে বিভিন্ন সামনে রেখে দিয়েছি, এবারে ঘর থেকে এবার এ রাম, মশা মেরে শেষ করতে পারবি না, সে রান্না।
তুমি কি রুটি খাবে একটা? দিদি ভাই ডাল দেবো পাতে?
দাও কাপড় দাও।
ডাল দেবো পাতে?
না দিতে হবে না, দেখছে
ডাল খাবে না একটু? বড়া ভাজা বেগুন ভাজা আছে তো। মাম্পু মাম্পু বসে পড়ো।
ও থাক, আমি বললাম না।
মাম্পু, এই চিকেন রেসিপিটার নাম কি?
হটস্পট চিকেন।
এই রে, আমি আবার বলেছি চিকেন রেজালা।
না আমি বললাম হটস্পট চিকেন।
ও নাম নেই, মাথায় বেরিয়ে ছিল।
ওই গ্রেভিটা কাজে লাগিয়েছিস তো?
হুম,
এই মাত্র ওপরে এলাম, অন্যদিন একটু তাড়াতাড়ি আসি, এখন দিদিভাই মাম্পু রয়েছে বলে একটু লেটেই আসছি। প্রতিদিন সন্ধ্যাবেলা একটু অন্যরকম আইটেম করছে ও, রান্না করছে, সেটা খেতে খেতে রাতের খাবারটাও লেট হয়ে যাচ্ছে খেতে, ওই জন্য একটু লেট হয়ে হয়ে যাচ্ছে আর কি ওপরে আসতে। তো বেশ ভালো লাগে, মানে আমরা তো মেনলি চারজনই থাকি বাড়িতে সারাটাক্ষণ, মানে মেয়েকে তোমাদের দাদাভাই অফিস থাকে আর মেয়ে আমি বাপি মা থাকি। তো দিদিভাই আর মাম্পু আসলে আমার তো বেসিক্যালি ওনাদের তো ভালো লাগবে ওনাদের মেয়ে, কিন্তু আমার সত্যি কথা ননদের সঙ্গে একটা অন্যরকম রিলেশন, মানে খুবই ভালো লাগে মাম্পু আর দিদিভাই আসলে আমি মানে খুব এনজয় করি ব্যাপারটাকে। আর আমি চাই যে ওরা এসে থাকুক, কিন্তু এমনই দিদিভাই একদম এসে থাকতে চায় না, আমার একটা খুব রাগ হয়, কিন্তু বলতে পারি না, স্বাভাবিক শ্বশুরবাড়ির ব্যাপার থাকবে। কিন্তু আমি দিদিভাইকে এটাই বললাম যে এখন তো মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তাহলে কটা দিন থাকো, তা তো থাকবে না, কালকে বাড়ি চলে যাবে। তো যাই হোক, খারাপ লাগে আমার, মানে দিদিভাই আসলে আমার মানে বেশ ভালো কাটে দিনগুলো। ওই বাড়িতে যেরকম আমার বড় মাসিরা আসলে ছোট মাসিরা আসলে খুব ভালো সময় কাটে, সেরকম আমার ননদ আসলেও খুব সুন্দর সময় কাটে আমাদের, আমার তো বিশেষ করে। হ্যাঁ, বেশ একটু গল্প করার লোকজন পাই, এমনি শাশুড়ির সঙ্গে কথা হয়, গল্প হয়, কিন্তু যেহেতু দিদিভাই থাকে না, একটা অন্যরকম মানে ব্যাপার আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই মেয়েটাকে নিয়ে আসবে ওপরেও, মেয়েটা নিচেই আছে, আমি এসে আগে এগুলো গোছগাছ করি, তো মেয়ে একদম থাকলে করতে দেয় না, ওই জন্য আমি একটু আগেই চলে আসি, তারপর নিচ থেকে সব ওর কাঁথা প্যান্ট ফ্যান্ট সব আনতে হয় ওপরে। তো তোমাদের দাদাভাই এই নিয়ে আসবে। যাই হোক, তোমরা ব্লগটা দেখো। কালকে আবার আমি একটু যাবো, একটু বাড়িতে যাওয়ার কথা আছে, মায়ের আমার মায়ের শরীরটা কদিন ধরেই ভালো নেই, তো মা মানে একের পর এক পড়ে যাচ্ছে, তো যাওয়াও হয়নি। তো কালকে একটু ভাবছি যাবো, সরস্বতী পুজো, তারপরে বিয়ে বাড়ি, অনেক দিনই হচ্ছে যাওয়া হয়নি, কিন্তু কালকে যেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে খুব শিগগির, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।